কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বন্ধুরা, খুবই উপকারী ভিডিও। বর্তমানে সারা বাংলাদেশ থেকে আপনারা ফোন করছেন যে কবুতরের সালমোনেলা, যে সবুজ পায়খানা, চুনা পায়খানা আক্রান্ত, তো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা পিবি সালকিউর এবং ইরাপ্রিম ভেট, এই দুইটা ওষুধই খুবই কার্যকরী সালমোনেলার জন্য। বিশেষ করে যাদের কবুতর সালমোনেলার লক্ষণ হলো আপনার কবুতর প্রথমে দেখা যায় হঠাৎ করে বমি করবে, মাথা ঝাঁকি দিবে, তখন খেয়াল করবেন যে পর পরে খেয়াল করবেন কবুতরের সবুজ পায়খানা, এবং সবুজ পায়খানার পর পর আবার দেখবেন চুনা পায়খানা হচ্ছে, তখন আপনারা হিমশিম খান। আর এটার মূল ওষুধ হলো আপনি ভ্যাকসিন করা থাকতে হবে। ভ্যাকসিন করা না থাকলে এই রোগটা খুব বেশি হয়। তো বন্ধুরা, আপনারা এই রানীক্ষেতের ভ্যাকসিন যেটা মুরগির জন্য করা হয় ওটা করে রাখবেন, তাহলে এই ধরনের প্রবলেম হবে না। আর যখন হয়ে যাবে তখন আপনারা এই দুইটা ওষুধ মিক্সিং করে খাওয়াবেন। আর প্রথমে যদি আপনারা শুধু সালমোনেলার এই পিবি সালকিউর ওষুধটা এক লিটার পানিতে দুই মিলি দিয়ে প্রতি মাসে পাঁচ দিন কোর্স করান, তাহলে এই ধরনের রোগ হবে না। অনেকেই ভ্যাকসিন করাতে পারেন না বা ভ্যাকসিন পান না। তো বন্ধুরা, এটা আপনারা আমার কৃষি টিভি ক্লাসিকে প্রায় এই ধরনের অনেক ভিডিও আছে, আপনারা সবগুলো ভিডিও দেখবেন এবং প্রতিটা ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। আর আমাদের ঠিকানা হলো, এটা হলো Rampura Banasree, D block, road number আট, আলহেরা মসজিদের পাশেই। ইনশাল্লাহ ঢাকা সিটিতে যারা আছেন তারা তো নিয়মিত এসে ওষুধ নিচ্ছেন, আর যারা রেসার পালেন বন্ধুরা খুব দ্রুত যোগাযোগ করবেন। রেসারের হোমা রেসারদেরকে এই কোর্সটা খুবই জরুরি। তো বন্ধুরা, এটার পরিমাণটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। পরিমাণ হলো পিবি সালকিউর এক লিটার পানিতে হলো, যদি শুধু পিবি সালকিউর ইউজ করেন এক লিটার পানি দুই মিলি দিয়ে আট এম এল করে খাওয়াই দিবেন। কারণ সালকিউর অনেক সময় আপনার দেখা যায় যে এটা কবুতর খায় না, পানি মারাত্মক গন্ধ হয়ে যায়, কবুতর খেতে চায় না, তখন আর রোগে কোনো কার্যকরী হয় না। এই জন্য সালকিউরটা আপনারা এক লিটার পানি দিয়ে দুই মিলি দিয়ে কোর্স করাবেন। আর যদি অসুখটা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তখন আপনারা করবেন যে ইরাপ্রিম বেট এক গ্রাম এবং পিবি সালকিউর দিবেন এক মিলি দিয়ে এক লিটার পানিতে ভালো করে মিক্সিং করে আট এম এল বা দশ এম এল করে খাওয়াই দিবেন। আর বন্ধুরা মনে রাখবেন, খালি পেটে না খাওয়ানোর চেষ্টা করবেন। খালি পেটে খাওয়াইলে কবুতর অনেক সময় অ্যান্টিবায়োটিক, এটা হলো অ্যান্টিবায়োটিক, খালি পেটে খাওয়াইলে টাল হওয়ার সম্ভাবনা থাকে, আর পরিমাণ যেন উল্টাপাল্টা না হয় সেদিকে খেয়াল রাখবেন। এইগুলো বন্ধুরা আজকে সালমোনেলার জরুরি কোর্স। এরপরে আমি আপনাদেরকে বলবো, এখন খুবই গরম পড়তেছে, গরমের জন্য আপনারা এই যে হাইড্রোসলটা ইউজ করতে পারেন। হাইড্রোসল খুবই জরুরি ওষুধ, এটা এক লিটার পানিতে তিন এম এল দিতে পারেন বা দুই এম এল দিতে পারেন। এটা ব্যবহার এই অতিরিক্ত গরম পড়লে বা আপনার যদি রিকভারি, যখন রেসার পালেন, রিকভারির জন্য এই ওষুধটা উড়ানোর আগে এবং পরে এই ওষুধটা খাওয়াইতে পারেন। এটা খুবই ইম্পর্টেন্ট টিপস। বন্ধুরা, যারা এখন রেসার পালতেছেন, অনেকেই কবুতরকে ট্রেনিং দিচ্ছেন যে আগামীতে প্রতিযোগিতা নামবেন, রেস করবেন, তাদের জন্য এটা খুবই জরুরি। এই হাইড্রোসেলটা অবশ্যই ঘরে রাখবেন বন্ধুরা। আর বন্ধুরা, বর্তমানে চোখে অসুখ চোখে অসুখ হচ্ছে, চোখের প্রবলেমের জন্য আপনারা ওই যে আমাদের সিবোডেক্স ড্রপটা আছে, ওটা ইউজ করতে পারেন। অনেকগুলো এখন বর্তমানে একমিয়ালারাও ড্রপ বের করছে, ওই ড্রপ ইউজ করতে পারেন। এই যে এটা গেল সিবোডেক্সের, এই যে সিবোডেক্সের ওষুধটা ইউজ করতে পারেন চোখের প্রবলেম হলে। পাশাপাশি চোখের চোখের প্রবলেমের জন্য আপনারা রেনা সি রেনা সি ওষুধ ইউজ করতে পারেন। এই যে রেনা সি, চোখে প্রবলেম হওয়ার আগেই আপনারা চোখে পানি পানি দেখলে নর্মালি এই ওষুধ ইউজ করবেন। চোখে পানির জন্য রেনা সি ইউজ করবেন, এক লিটারে দুই গ্রাম দিয়ে ইউজ করবেন। এটা কোর্স করাইতে পারেন, এটা ভিটামিন, এটা ইউজ করলে এই চোখের প্রবলেমগুলো, ত্বকের প্রবলেমগুলো হয় না। আর বন্ধুরা মনে রাখবেন, কবুতরের মল্টিং হচ্ছে, মল্টিংয়ের জন্য আপনারা অনেকে চিন্তিত, বেশি পশম উঠে যাচ্ছে এবং কবুতর যারা উড়ান তাদের কবুতর অনেক সময় দেখা যায় যে পশম উড়ানো, পশম পড়ে যায়, এই জন্য বেশি উঠতে পারে না। এই জন্য পশমের জন্য এই ওজিংটা ব্যবহার করবেন। ওজিং এক লিটারে দুই মিলি, দুই মিলি ইউজ করবেন এক লিটারে, এটা খুবই কার্যকরী ওষুধ। এখন উঠে তো বন্ধুরা, যেটা বলতে চাইছি, আপনার কবুতর মল্টিং এর জন্য আপনি যখন ওজিংটা ব্যবহার করবেন, ওজিং খুবই জরুরি। ওজিং এর পরে ওজিং যদি আপনি এলাকায় না পান তাহলে অবশ্যই নর্মাল যে জিস বেডটা ইউজ করবেন, নর্মাল যে জিস বেডটা এটা অবশ্যই ইউজ করবেন, অন্তত এটা মাসে পাঁচ দিন, আর গরমের সময় তো বেশি ইউজ করবেন। জিঙ্ক খুব জরুরি। আর বন্ধুরা, যারা রেস করেন, রেসার পালেন, রেসারের জন্য এই যে পিবি রেস, পিবি রেসটা এই সময় খুবই জরুরি রিকভারির জন্য এবং রেসের জন্য, এটা যোগাযোগ করতে পারেন। আর কবুতরের যে কোনো ওষুধের জন্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আরেকটা ওষুধ হলো, অনেক সময় হঠাৎ কবুতরের জ্বরের তাপমাত্রা বেড়ে যায়, তখন এই পাঁচ বেড ইউজ করবেন। এক লিটার পানিতে দুই গ্রাম, কোনো পায়ে ব্যথা পেলে বা অতিরিক্ত জার্নি করলে তখন পাঁচ বেডটা ইউজ করবেন, এই এক লিটারে দুই গ্রাম। আর বন্ধুরা, আপনারা এই যে বিটা থ্রিটা, বিটা থ্রি কবুতরের মাসিক কোর্সের মধ্যে অবশ্যই রাখবেন। বিটা থ্রি এটা হলো এই যে বিকম বিট বা বিটা থ্রি যে কোনো একটা রাখতে পারেন। B B one, B twelve, B six, এটা হলো ভিটামিন থায়ামিন, যেটা আমরা বলি। থায়ামিনের অভাবে কবুতরের পা অনেক সময় বসে যায়, ডিম পাড়ার সময় দেখা যায় আর উঠতে পারে না, জিম খেয়ে জিম খেয়ে বসে যায়। এই জন্য বিটা থ্রি হলো এক লিটার পানিতে দুই গ্রাম, এটা ইউজ করতে পারেন বন্ধুরা। আর আপনারা আপনাদের জন্য তো এটা জরুরি কোর্স হিসাবে দেওয়া আছে আমার, যে ইরাপ্রিম ভেট আর এই যে মিউকসপেল ভেট, ইউ ইরাপ্রিম ভেট এবং মিউকসপেল ভেট, এটা খুবই জরুরি। এটা এই যে ঠান্ডার জন্য স্পেশাল জরুরি কোর্স, এই যে মিউকসপেল ভেট এবং ইরাপ্রিম ভেট, এটা হলো এক গ্রাম, এটা হলো এক গ্রাম। এটা আমার প্রতিটা ভিডিওতেই প্রায় এটা বলে থাকি আমি। এটা দিয়ে সারা বাংলাদেশের মানুষ অনেক উপকৃত হয়েছে বন্ধুরা। বিশেষ করে ঠান্ডাজনিত যে রানীক্ষেত, সবুজ পায়খানা, চুনা পায়খানা যেটা ঠান্ডার কারণে হয় সেটার জন্য এটা। আর ঠান্ডা না হলে যদি শুধু সবুজ পায়খানা, চুনো পায়খানা এবং কবুতর পড়ে যায়, তখন ওই যে পিবি সালকিউরের সাথে এটা এটা খেয়াল রাখবেন আপনারা বন্ধুরা। আর আমার আমার আরেকটা জরুরি বিষয় হলো, এখন অনেকেই ফোন করেন আপনারা যে কবুতরের বদহজম, বদহজমের জন্য আপনারা হিমশিম খাচ্ছেন, কবুতর পাতলা পায়খানা, পেটে পানি জমে যায়, এই ধরনের কাজে আপনারা রেনাজাইম ইউজ করবেন। আগেই যদি আপনি রেনাজাইম ইউজ করতে পারেন, এই যে রেনাজাইমটা এক লিটার পানিতে দুই মিলি দিয়ে যদি কোর্স করাই দিতে পারেন, তো এই ধরনের বদহজম সমস্যা হবে না। তো বন্ধুরা আজকে মোটামুটি যে ধারণা দিলাম আপনারা <coughs> খুবই ভালো ধারণা পাবেন। আর স্প্রেটা এখন পাম পাম থার্টি আছে, জিপিসি এইট আছে, আপনারা জীবাণুনাশকগুলো অবশ্যই ব্যবহার করবেন। লফটে জীবাণুনাশক খুবই জরুরি। আরেকটা জিনিস বলে দেওয়া আপনাদের জন্য খুবই দরকার, যাদের ডিম পাটিল হয় না, ডিম জমে না, তাদের জন্য এই পিবি পার্টি ওষুধটা খুবই দরকারি। আমার থেকে কালেকশন করতে পারেন কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হলো এক লিটার পানিতে দুই মিলি, কিন্তু এটার আগে কবুতরকে কৃমির কোর্স করাতে করতে হয়। তো বন্ধুরা প্রায় আমার ভিডিও শেষ পর্যায়ে। আমি আপনাদেরকে আবারও আমি বলতে হয় যে আমার টিএমসি পেট ক্লিনিক আছে, এখানে বিড়ালের চিকিৎসা আমরা সারা বাংলাদেশেই কার্যকরী ভূমিকা রাখছি এবং বিড়ালের চিকিৎসায় বিশেষ করে বনশ্রী, রামপুরা বনশ্রী, ঢাকা সিটির রুগীরা আমার এখানে আসতেছেন। বিড়ালের ভ্যাকসিনেশন প্রোগ্রাম অলওয়েজ চলে। আর আমাদের ঠিকানা সহজ, রামপুরা টিভি সেন্টার থেকে আপনি ভিতরে আর বনশ্রী আইডিয়াল স্কুলের পাশেই, Banasree D block, road number আট, আলেরা মসজিদের পাশেই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।